হয় মোটামুটি ভালো।
মোটামুটি বিক্রি হয়। এই যে এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবেন?
এই 4টের পর থেকে রাত 11টা পর্যন্ত।
4টার পরে থেকে, মানে 4টার পরে বসছেন, রাত 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত থাকে।
অনেক সময়। তা থেকে 8-10 হাজার টাকা সেল হয়?
না অত না, 2-3 হাজার টাকা।
2-3 হাজার টাকা সেল হয়। তো অর্ধা অর্ধি লাভ থাকে?
অর্ধেক অর্ধেক না, একটু কম থাকে।
একটু কম থাকে। যাক আলহামদুলিল্লাহ। তাহলে ডিম দিয়ে খাইলে কত টাকা?
30 টাকা,
30 টাকা। আর নর্মালি একটা পিঠা কত টাকা?
10 টাকা।
10 টাকা। কেমন বিক্রি হয়? খুবই সুন্দর। এত বেশি করে জাল দিলে তো পুড়ে যাবে না?
না,
না সময় নেই এখনো?
বন্ধ রাখি আমরা, মাল স্টক আছে।
ও স্টক আছে।
ও একটা
ও ধীর খুলছে। বাহ। পিঠার দোকান, সাথে ডিম আছে। ডিম দিয়ে খাইলে 30 টাকা, ডিম ছাড়া 10 টাকা।
এটা শুটকি ভর্তা, এটা হলো ধনিয়া মরিচ, হলো সর্ষে বাটা,
শুটকি ভর্তা, ধনিয়া মরিচ, এটা হচ্ছে সরিষা বাটা,
এটা হচ্ছে কালো জিরা।
কালো জিরা। বাহ। 4 আইটেম ভর্তা আছে, 30 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি চান্দরা কালিয়াকুর গাজীপুর রাস্তার সাইডে। এই যে একটা ডিম পিঠা নিয়েছি, সাথে 4 প্রকার ভর্তা আছে। এর মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। এটা খেয়ে দেখি কি অবস্থা, কেমন লাগে। এই যে শুটকির মাছের ভর্তা, এটা দেখতে ভরে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুটকি মাছের ভর্তা দিয়ে ডিম পিঠা খাইতে বেশ ভালোই লাগতেছে। এরপরে নিলাম একটু ধনিয়া পাতার ভর্তা, এই যে। এরপরে নিলাম একটু কালো জিরা, এই যে। ডিম পিঠা খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।